দেখুন, শীত তো খুব জাঁকিয়ে পড়েছে, একদম কনকনে ঠান্ডা, আমরা তো একদম জমে যাচ্ছি মনে হচ্ছে। আর যারা বেশ শহরের রয়েছেন তারা তবুও ঠিক আছে, কিন্তু যারা একটু গাঁয়ের মানুষ বা মফস্বলের মানুষ তাদের যে শীতে কী অবস্থা হচ্ছে সে বোঝাই যাচ্ছে। তো শীতে ভালো থাকতে গেলে আপনাকে কিছু নিয়মকানুন মানতে হবে। নিয়মকানুন মানে বেশি কিছু নয়, কয়েকটা নিয়ম। জাস্ট আমি কয়েকটা নিয়ম আপনাদের বলে দিচ্ছি যেটা শীতকালে আপনি করবেন না। এক নম্বর এক নম্বর হচ্ছে, যারা ধরুন যাদের বয়স হয়ে গেছে একটু বেশি, তারা একটা জায়গায় বসে থাকবেন না। এতে কী হবে, আপনি শীতে ঠকঠক করে কাঁপবেন, শীত আপনাকে চেপে ধরবে। দু নম্বর ব্যাপার হচ্ছে যেটা, জল একটু বেশি করে খাবেন। শীতকালে জলে অনীহা থাকে অনেকের, এটা করবেন না। কেননা শীতে যদি জল আপনি কম খান আপনার স্কিনকে ড্রাই হয়ে যাবে, একদম ড্রাই হয়ে যাবে স্কিন, আর তারপরে শরীরে অন্যান্য ক্ষতিও হতে পারে। সুতরাং স্কিন আপনি ডিহাইড্রেটেড হয়ে যাবেন। শীতে জল কম খাবেন না, এটা কিন্তু একদম সাবধান করে দিলাম। তিন নম্বর ব্যাপার হচ্ছে, যে সমস্ত বাচ্চা আছে বা যে সমস্ত বয়স্ক লোক আছে, যারা সত্তর ঊর্ধ্ব মানুষ, তাদের এই সময়টা খুব সাবধানে থাকতে হবে। কেননা এই সময় বিভিন্ন ধরনের ফ্লু, মানে তার যে ভাইরাস টাইরাস এসব জনিত অনেক অসুখ বিসুখ হয়ে থাকে। তো সুতরাং শীতকালে এই ব্যাপারটার দিকেও খেয়াল রাখতে হবে। এবারে চতুর্থত যে ব্যাপারটা, সেটা হচ্ছে এই যে শীতকালে যারা ব্লাড প্রেশারের রোগী আর কি, তারা মোটেও ওষুধকে হেলাফেলা করবেন না, ঠিক টাইম মতো ওষুধ খাবেন। এবং যদি ওষুধে দেখেন যে আপনার প্রেশার টেশারে গণ্ডগোল হয়েছে, সঙ্গে সঙ্গে ডাক্তারবাবুর কাছে চলে যাবেন এবং ঠিক মতো ডাক্তারবাবু যে ওষুধটা দেবেন সেটা ঠিক করে খাবেন। ব্যাস, এই কটা ব্যাপার, এই কটা ব্যাপার মেনে নিলেই আপনি দেখবেন খুব সুন্দর থাকবেন। আর একটা, হ্যাঁ, শেষকালে আরেকটা কথা বলি, রাতে সোয়েটার পরে শোবেন না, কেননা সোয়েটার পরে শোয়া রাত্রিবেলায় একদমই খারাপ জিনিস। এই কটা মেনে চলুন, ভালো থাকবেন।